হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। যে আপুটা আমার ড্রেস আয়রন করে দিয়ে যায় উনি এই ড্রেসগুলো আয়রন করে রেখে গেছে, কিন্তু সব কিছুই এলোমেলোভাবে রেখে গেছে। কারণ এর আগে অনেকবার তাকে দেখিয়েছি কিভাবে ড্রেস ভাঁজ করতে হয় আর কিভাবে সিরিয়ালভাবে গুছিয়ে রাখতে হয়, কিন্তু মনে রাখতে পারে না, ভাঁজটাও ঠিক মতো করতে পারে না, শুধু আয়রনটা করে রেখে যায়। পরবর্তীতে আমি সেগুলো আবার ঠিকঠাক করে ভাঁজ করে রাখি আর সিরিয়ালভাবে সবগুলো গুছিয়ে রাখি। তো আজকেও তাই করে রেখে গেছে। এখন সবগুলো আমাকে সিরিয়ালভাবে ভাঁজ করতে হবে, গুছিয়ে রাখতে হবে। তো আজকে আমি আপনাদের কুশি কাটার কয়েকটা ডিজাইন দেখাবো। তো আমার যে কুশি কাটার ডিজাইনের ড্রেসটা, মোস্ট ডিমান্ডেবল যে ড্রেসটা, মোটামুটি viral বললেই চলে। তো ওই ড্রেসটা সম্পর্কে কিন্তু আপনারা সবাই অবগত, সবাই এটার সাথে পরিচিত। তো ওই ড্রেসটা দেখার পর অনেক আপুরা কিন্তু আমাকে বলেছেন যে আপু এইটার বিভিন্ন ডিজাইন দেখান বা কালার দেখান, কিন্তু আমি দেখাইতে পারি নাই, কারণ যেহেতু আমি কাস্টমাইজ করা ড্রেস বানাই আর সবসময় অর্ডারের ড্রেসই তৈরি করি, এই জন্য কিন্তু আমি সবসময় আমার ভিউয়ার্স আপুরা আমাকে বললেও কিন্তু আমি সেই ড্রেসগুলো দেখাতে পারি না। তো আজকে আমি সেই কুশি কাটা ডিজাইনের বেশ কয়েকটা কালার আপনাদের সাথে শেয়ার করব। তো সবগুলোই ইনশাল্লাহ একটা একটা করে দেখাবো। তো ফার্স্টে এই গ্রিন কালারের ড্রেসটা দিয়ে শুরু করছি। তো এটা আসলে অরিজিনাল গ্রিন না, এটা একটু পিত কালার টাইপের, কালারটা একটুখানি কালচে। তো এই ড্রেসটা কিন্তু এর আগেও দেখিয়েছি সেম কালারের, তবে সেটা স্টিচ করা ছিল না, আনস্টিচই দেখানো হয়েছিল। তো আজকে একদম স্টিচ করে কমপ্লিট আপনাদের দেখানো হচ্ছে। তো ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, স্টিচ করার পর ড্রেসটা আরও অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা পুরোটাই কিন্তু প্রাইড কটন দিয়ে করা হয়েছে। আর যেহেতু প্রাইড কটন দিয়ে ওড়নাটা করা হয়েছে আর জামাটা করা হয়েছে অরবিট ভয়েল, এর জন্য কালারের কিন্তু সামান্য একটু ডিফারেন্স থেকেই যাবে, এটা কিন্তু স্বাভাবিক। তবে ভিডিওতে কিন্তু একটু বেশি ডিফারেন্স দেখা যাচ্ছে, যদিও অরিজিনাল এত বেশি ডিফারেন্স না, হয়তোবা ক্যামেরার কারণে ডিফারেন্সটা একটু বেশি বোঝা যাচ্ছে। তো তারপরে অনেকে হয়তো আছেন যাদের কাছে এই সামান্য ডিফারেন্সও অনেক বেশি প্রবলেম মনে হয়, তো তারা যদি সেম ডিজাইনের করে নিতে চান সেম কালারের মধ্যে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ভয়েল কাপড় দিয়েও ওনাটা করে নিতে পারবেন। আর কুশি কাটার ওনার ক্ষেত্রে কিন্তু ভয়েল কাপড় দিয়ে ওনা করলে বেশি প্রবলেম হয় না, কারণ যেহেতু টুকরা টুকরা করে জয়েন করে করতে হয়, এজন্য কিন্তু চওড়ার ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, চওড়া যতটুকু দরকার ততটুকুই কিন্তু করে দেওয়া পসিবল। তো এটা হচ্ছে আরও একটি কালার, এটা মিষ্টি আর বাসন্তী এই দুইটা কালারের কম্বিনেশনে করা হয়েছে। আর এটাও কিন্তু পুরোটা কাস্টমাইজ ড্রেস, এটাও এক আপু কাস্টমাইজ করে নিয়েছেন ওনার পছন্দ মতো কালারগুলো। তো ফার্স্টে আপু যখন এই ড্রেসটা কাস্টমাইজ করে নিতে চেয়েছেন বাসন্তী আর মিষ্টি কালারের কম্বিনেশনে, তখন আমার একটু মনে হয়েছে যে কালারটা কেমন লাগবে, আসলে বাসন্তী আর মিষ্টিটা ভালো লাগবে কিনা। পরে যখন কাজটা কমপ্লিট করা হয়েছে তখন কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তবে এই ড্রেসের শুধুমাত্র কালারটাই যে আপু কাস্টমাইজ করে নিয়েছেন তা কিন্তু না, এটার যে নকশাটা এটাও আপু কাস্টমাইজ করে নিয়েছেন। এই ডিজাইনটা আপুটা নিজেই দেখিয়ে দিয়েছিলেন। তবে আমার মনে হয় আপু যে ডিজাইনটা দেখিয়েছিলেন আমি হয়তো পারফেক্টভাবে সেই রকমভাবে ডিজাইনটা করতে পারি নাই। উনি জাস্ট একটা ছোট্ট ডিজাইন দেখিয়ে দিয়েছিলেন, তো বাকিটা আমি আমার পছন্দ মতো করেছি। আর বুকের ডিজাইনটা বা নিচের ডিজাইনটা এটা পুরোটাই আমি আমার পছন্দ মতো করেছি, শুধুমাত্র নকশাটা আপু দেখিয়ে দিয়েছিলেন। তবে আমার মনে হয়েছে যে নকশাটা হয়তো আমি পারফেক্টভাবে করতে পারি নাই, তবে যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি আমার মতো করার। আশা করছি যে আপুটা এই ড্রেসটি অর্ডার করেছেন ওনার কাছে ড্রেসটা অনেক বেশি ভালো লাগবে। তো এই ড্রেসটার সাথে সুন্দর একটা প্যান্টও করে দেওয়া হয়েছে, আর প্যান্টের কালারটা দেওয়া হয়েছে মিষ্টি কালার, ওনার সাথে ম্যাচিং করে প্যান্টটা দেওয়া হয়েছে। আর প্যান্টের নিচের পোর্শনে দেখতে পাচ্ছেন সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে, তো বাসন্তী কালারের লেসটা দিয়ে সুন্দর ডিজাইনটা করে দেওয়া হয়েছে। আর পুরো ড্রেসটা কিন্তু করা হয়েছে অরবিট ভয়েল আর ব্রাইট কটন দিয়ে। জামা আর প্যান্টের জন্য শুধুমাত্র কিন্তু এখানে অরবিট ভয়েলটাই ইউজ করা হয়েছে, আর ওনার জন্য ইউজ করা হয়েছে ব্রাইট কটন। আর এখানে আমি যতগুলো ড্রেস কাজ করেছি সবগুলোই কিন্তু সুন্দরী সুতা দিয়ে কাজ করেছি। তো এই কুশি কাটার ওনার আরও একটি কালার এখন আপনাদের দেখাবো। আর এই যে কালারটা দেখতেই পাচ্ছেন, কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। মিষ্টি আর হোয়াইট কালারের কম্বিনেশনে ওনাটা কমপ্লিট করা হয়েছে। কালার দুইটা এত বেশি ভালো লেগেছে যে বলার মতো না, খুবই সুন্দর লাগছে কালার কম্বিনেশন। তবে এই যে এখন ওনাটা দেখাচ্ছি, এই ওনাটা কিন্তু পুরোটাই করা হয়েছে অরবিট ভয়েল দিয়ে, মানে এটার জামা পায়জামা ওনা তিনটাই কিন্তু অরবিট ভয়েল দিয়েই করা হয়েছে। যেহেতু যে আপুটা এই ড্রেসটা অর্ডার করেছেন উনি মিষ্টি কালারের ড্রেস নিতে চেয়েছেন, মিষ্টি কালারের উপরে সাদা দিয়ে কাজ করে নিতে চেয়েছেন, আর ওনাটাও সাদা আর মিষ্টির কম্বিনেশনে করে দিতে বলেছেন। আর যেহেতু প্রাইড কটনটা সবসময় সব কালার কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, তো এই যে মিষ্টি কালারের জামা এটার সাথে কিন্তু প্রাইড কটনটা একদমই ম্যাচিং হয় নাই, ডিফারেন্সটা কিন্তু অনেক বেশি হয়ে যায়। এই জন্য বাধ্যতামূলক এটা ওড়নাটা করা হয়েছে ভয়েল কাপড়টা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন এটার প্যান্টের নিচেও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। তো সব মিলেই কিন্তু ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমার আজকের এই ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর এই ড্রেসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনারাও কিন্তু চাইলে এরকম সুন্দর সুন্দর ড্রেস আমার কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। আর যেসব আপু ভাইয়েরা আমার কাছ থেকে ড্রেস নিতে চাচ্ছেন অথচ আমার সাথে কন্ট্যাক্ট করার কোনো ওয়ে খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমার যে কোনো ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাবেন। কারণ আমার প্রত্যেকটা লং ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এছাড়া আমার ফেসবুক পেজের লিঙ্কটাও কিন্তু দেওয়া থাকে। তো আপনারা একটু চেক করে দেখলেই কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু মাঝে মধ্যেই কিছু কমেন্ট পাই যারা একটু নেগেটিভভাবে কমেন্টগুলো করে থাকেন। অনেকে এভাবে বলেন যে এরা শুধু ভিউ পাওয়ার জন্য ভিডিও করে, এরা ড্রেস বিক্রি করবে না। তো এরকম বিভিন্ন ধরনের কমেন্ট করেন। তো কমেন্টগুলো আসলে আপুরা কেন করেন আমি জানি না, হয়তো ওনারা না বুঝেই করেন। আমার যতগুলো ভিডিও দেওয়া আছে তার প্রত্যেকটা ভিডিওতেই ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফেসবুক আইডির লিঙ্ক সব কিছুই ডিটেলসে কিন্তু দেওয়া থাকে। তারপরে অনেক ভিউয়ার্স আপু ভাইয়ারা আছে যারা এই ধরনের কমেন্ট করেন, ওনারা হয়তো আমার ভিডিওগুলো ফার্স্ট টু লাস্ট দেখেন না, কারণ আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই যে আমার সাথে কন্ট্যাক্ট কীভাবে করতে হবে, আমার নাম্বার কীভাবে পাওয়া যাবে। তো ওনারা হয়তো ভিডিওগুলো কেটে কেটে দেখেন, যার কারণে এই মিস্টেক হয়ে যায়। তো যাই হোক, এখন আরও একটি সুন্দর ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ড্রেসটাও কিন্তু একদম কাস্টমাইজ করা ড্রেস। ইনফ্যাক্ট আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোই কিন্তু কাস্টমাইজ করা ড্রেস। আর এটা হচ্ছে নীল আর সাদার কম্বিনেশনে করা হয়েছে। কালার আর ডিজাইন পুরোটাই কিন্তু আপু দেখিয়ে দিয়েছিলেন। আর এটার ওনাটাও কিন্তু পুরোটা করা হয়েছে অরবিট ভয়েল দিয়ে, কারণ এই নীল কালারের ব্রাইট কটনটা কিন্তু একদমই পাওয়া যায় নাই। আমি কয়েকদিন খুঁজেছি কিন্তু পাই নাই। পরে আপুটার সাথে যখন কথা বলেছি তো আপু বলেছেন যেহেতু পাওয়া যাচ্ছে না, তাই জামার কাপড়ের ভয়েল কাপড়টা দিয়ে যেন আমি ওনাটা করে দিই। তো আমি এই জন্য পরে অরবিট ভয়েল দিয়ে ওনাটা কমপ্লিট করেছি। আর এই কালারটা তো আপনারা সবাই দেখেছেন, যেটা একদম viral. তো এই ড্রেসটা আর খুলে দেখাচ্ছি না, যেহেতু আপনারা এটার সাথে একদম পরিচিত, তো এটা আর খুলে দেখাবো না এখন। তো এই ছিল আমার আজকের কুশি কাটার কয়েকটা কালার। আর পরবর্তীতে ইনশাল্লাহ আরও কিছু কালার নিয়ে আপনাদের সামনে হাজির হব। এছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালারই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমার কাছে অর্ডার করার নিয়ম, যে ড্রেসটি আপনি অর্ডার করতে চাচ্ছেন ওটার একটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চলে যেতে হবে। আর মিনিমাম 1.5 থেকে 2 মাস সময় নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ আমি যেহেতু প্রি অর্ডার নেই এই জন্য কিন্তু অবশ্যই সময় নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে। আমার এখানে ড্রেস অর্ডার করার নিয়ম অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হয়। আমি আগে শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিতাম, কিন্তু এখন আমি অ্যাডভান্স নিই যে কোনো ড্রেসের ক্ষেত্রে। তো অ্যাডভান্সটা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমি এখন আর কোনো অর্ডার নিচ্ছি না। দেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনি ড্রেস অর্ডার করতে পারবেন। পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনি যে অ্যাড্রেসটা দিবেন সেই অ্যাড্রেসেই কিন্তু আপনাকে ড্রেসটা দিয়ে আসা হবে। আর ডেলিভারি চার্জটা কিন্তু 150 টাকা থেকে শুরু। আর এছাড়া আপনি যতগুলো ড্রেস নেবেন তার উপরে কিন্তু ডেলিভারি চার্জটা ধরা হবে, কারণ ড্রেসের প্রাইস আর ওজনের উপরে কিন্তু ডেলিভারি চার্জটা কাটা হয়। এখন অনেক আপু জিজ্ঞাসা করেন যে আপু আমরা তো এর আগে অনেক পেজ থেকে ড্রেস অর্ডার করেছি, তো একটা ড্রেসের ক্ষেত্রে যে ডেলিভারি চার্জ একের অধিক ড্রেস নিলেও সেই ডেলিভারি চার্জই তো কাটে, তো আপনি কেন বেশি নিচ্ছেন? এখন বিষয়টা হচ্ছে অনেক পেজ আছে যাদের হয়তো নিজস্ব ডেলিভারি সিস্টেম আছে, যাদের কিন্তু এক্সট্রা করে ডেলিভারি চার্জ কাটার প্রয়োজন হয় না। আর আমাদের কিন্তু নিজস্ব কোনো ডেলিভারি সিস্টেম নাই, আমরা একটা কুরিয়ার সার্ভিসের সাথে চুক্তিবদ্ধ। তো ওনারা কিন্তু আমাদের ড্রেসের প্রাইস আর হচ্ছে ড্রেসের ওজনের উপরে ডিপেন্ড করেই ডেলিভারি চার্জটা কেটে নেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যতগুলো ড্রেস অর্ডার করবেন তার উপরেই ডেলিভারি চার্জটা নির্ধারণ করা হবে। তো অনেক আপুরা হয়তো এই বিষয়টা জানেন না, এই জন্য জিজ্ঞাসা করেন। তো এই ডেলিভারি চার্জের বিষয়ে আরও একটি প্রশ্ন আছে যেটা আমি অসংখ্যবার পেয়েছি, আর সেটা হচ্ছে অনেক আপুরা বলেন যে আপু আমি তো ঢাকার ভেতরে থাকি, তাহলে ডেলিভারি চার্জটা আপনার এত কেন?
তো আসলে মজার বিষয় হচ্ছে অনেক আপু মনে করেন যে যারা অনলাইন বিজনেস করেন তারা শুধুমাত্র ঢাকার ভেতরেই থাকেন, তো ঢাকার বাইরে থেকেও যে অনেকে বিজনেস করেন এটা হয়তো বোঝেন না। তো যেহেতু আমি ঢাকার বাইরে থাকি এই জন্য আপনি যেখান থেকে ড্রেস অর্ডার করেন না কেন, ঢাকার ভেতর বা বাহির সব জায়গাতেই কিন্তু ডেলিভারি চার্জটা সেম কাটবে। তো যাই হোক, ফাইনালি যে ড্রেসটা আমি এখন দেখাচ্ছি এটা এক আপু কাস্টমাইজ করে নিয়েছেন, আর যে আপুটা কাস্টমাইজ করে নিয়েছেন উনি আমার রিটার্ন কাস্টমার ছিলেন। তো আপুটা ওনার পছন্দ মতো ড্রেসটা কাস্টমাইজ করে নিয়েছেন। তো এই ডিজাইনটা কীভাবে দিতে হবে, কোথায় দিতে হবে এইভাবে উনি বলে দিয়েছিলেন, তো আমি সেভাবে কাজটা করেছি। আর উনি ওনাটা এক কালারের উপর নিয়েছেন, আর ওনাটা কিন্তু উনি পুরাটাই ভয়েল কাপড়ের উপরে নিয়েছেন। ওনাটা আর জামাটা দুইটাই কিন্তু অরবিট ভয়েল দিয়ে করা হয়েছে, আর ওনার চারপাশে কুশি কাটা দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। আর এই ড্রেসের কালারটা মিষ্টি কালার ছিল, ওনা এবং জামা দুটোই উনি মিষ্টি কালারে নিতে চেয়েছিলেন, কিন্তু যেহেতু উনি সালোয়ারের কাপড়টা কালো দিতে বলেছিলেন এই জন্য আমি আমার পছন্দ মতো কালোর সাথে ম্যাচিং করে কালারটা কাজটা করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।